যারা আমার দিকে সবাই মিলে হাত বাড়িয়েছেন, এই মুহূর্তে আমি সেই আর্থিকটা নিয়ে আমি আজ রওনা হচ্ছি। সবাই মিলে আমার প্রণাম নেবেন।
এখনও পর্যন্ত 3,22,284 টাকা সাহায্য বাবদ উঠে এসছে। মানুষ মানুষের জন্য। নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। আজ থেকে 2 সপ্তাহ আগে ঠাকুরনগর শিমুলপুরের ক্যান্সার আক্রান্ত রানু বিশ্বাসকে নিয়ে একটা খবর করেছিলাম DB নিউজে। রানু বিশ্বাস ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসা করার সামর্থ্য নেই বা তার চিকিৎসার যে পর্যায় এই মুহূর্তে কলকাতায় করা সম্ভব নয়, পশ্চিমবঙ্গের বাইরে তার চিকিৎসা করতে হবে, প্রচুর আর্থিক সাহায্যের প্রয়োজন। DB নিউজে এই খবর সম্প্রচারিত হওয়ার পর গত 2 সপ্তাহ ধরে দেশ বিদেশের অসংখ্য মানুষ রানু দেবীর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। শুধু দেশ বিদেশ থেকে নয়, রানু দেবীর পাড়া প্রতিবেশীরাও দুহাত তুলে যে যার সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। 2 সপ্তাহের মধ্যে রানু দেবীর চিকিৎসার জন্য যে তথ্য আমাদের হাতে এসছে, এখনও পর্যন্ত 3,22,284 টাকা সাহায্য বাবদ উঠে এসছে। আমরা নত মস্তকে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ রানু দেবী আপনাদের আর্থিক সাহায্য এবং শুভেচ্ছা নিয়ে চেন্নাই অ্যাপোলোর উদ্দেশ্যে যাত্রা করবেন তার পরবর্তী পর্যায়ের চিকিৎসার জন্য। অনেকেই ভিডিওতে পরামর্শ দিয়েছেন আরও অন্যান্য হাসপাতালের। প্রত্যেকটা পরামর্শই রানু দেবীর পরিবার এবং শুভানুধ্যায়ীরা খুঁটিয়ে দেখেছেন। কিন্তু শুরু থেকেই যেহেতু ওনারা চেন্নাই অ্যাপোলোর সাথে যোগাযোগ রাখছিলেন, আপনাদের পরামর্শগুলোকে মাথায় রেখেও ওনারা চেন্নাই অ্যাপোলোতে প্রোটন থেরাপির জন্য আজ রওনা হচ্ছেন। আজ রূপমদের বাড়িতে, অর্থাৎ রানু দেবীর বাড়িতে গিয়ে মনটা যেন একটু বেশি খারাপ হয়ে গেল। ধুম জ্বরে আক্রান্ত রানু দেবী এক্কেবারে শয্যাশায়ী, বিছানা ছেড়ে উঠবার উপায় নেই। অথচ একটু পরেই চেন্নাইয়ের উদ্দেশ্যে ট্রেন ধরার জন্য বেরোতে হবে। ঘরের একপাশে রানু দেবীর যা এবং অন্য এক প্রতিবেশিনী ভারাক্রান্ত মনে রানু দেবীর যাতায়াতের পথের সমস্ত জামাকাপড় ব্যাগ গুছিয়ে দিচ্ছে।
আমি রানু বিশ্বাসের ছোট যা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য। আমরা আজকেই রওনা করব রানুদিকে নিয়ে চেন্নাইতে। তো আমি সাথে যাচ্ছি, আর ছেলে তার কাকার কাছে থাকবে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা ঠাকুরের কাছে কামনা করবেন যাতে দিদিকে সুস্থ করে আমরা বাড়ি আনতে পারি।
যারা আমার দিকে সবাই মিলে হাত বাড়িয়েছেন, এই মুহূর্তে আমি সেই আর্থিকটা নিয়ে আমি আজ রওনা হচ্ছি। সবাই মিলে আমার প্রণাম নেবেন আর সবাই মিলে আশীর্বাদ করবেন যে আমি যেন আবার এই ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারি আমার ছেলের কাছে, আমার স্বামীর কাছে।
বিগত দিনে ডিডি নিউজের পক্ষ থেকে আমি আপনাদের সামনে লাইভে এসেছিলাম। আপনাদের কাছে আমার একটা আবেদন ছিল যে শ্যামল বিশ্বাসের স্ত্রী রানু বিশ্বাস ও দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত, তার চিকিৎসার জন্যে বেশ কিছু টাকার প্রয়োজন। তো আমরা আপনাদের কাছ থেকে যে অভূতপূর্ব সাড়া পেয়েছি, বিশেষ করে যারা বাইরে থাকেন, বিদেশে থাকেন, প্রবাসী যারা আছেন, তারা মানে বিরাটভাবে সাহায্য করেছেন। বহু মানুষ, বহু সাধারণ মানুষ বা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, তারা এই রানু বিশ্বাসের চিকিৎসার জন্যে তারা সাধ্যমতো অর্থ দিয়ে সাহায্য করেছেন, সহযোগিতা করছেন। সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার। সকলেই আপনারা যারা পাশে দাঁড়িয়েছেন, আরও কিছু টাকার হয়তো আগামী দিনে প্রয়োজন হবে। সকলের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা অতি দ্রুত তাদের সেই অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে ঠাকুরনগর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, সেই অ্যাকাউন্টে অতি দ্রুত টাকাটা পাঠাবেন। আপনাদের যে দান, এই দান আমরা মাথায় তুলে নিলাম। আপনারা সকলে ভালো থাকুন। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সমস্ত শুভানুধ্যায়ীদের আমার নতমস্তকে প্রণাম জানিয়ে আমি আজকে আমার স্ত্রীকে নিয়ে আমি চেন্নাইয়ের পথে রওনা দিচ্ছি। আপনারা যারা আর্থিক সহযোগিতা করেছেন এবং সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমি তাদের কাছে তাদের কৃতজ্ঞতা জানাই এবং তাদের কাছে একটাই আশা রাখি যে আপনারা আশীর্বাদ করবেন যাতে আমার স্ত্রীকে সুস্থ করে এনে আমার ছেলের পাশে আমি রাখতে পারি।
আর একবার প্রমাণিত হলো মানুষই আসল ঈশ্বর। যেভাবে আপনারা দুহাত ভরে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন রানুদেবীর দিকে, রানুদেবী নিশ্চয়ই সুস্থ হয়ে আবার আমাদের মধ্যে ফিরে আসবেন। আপনারা সবাই ঈশ্বরের কাছে এই প্রার্থনা করুন, রানুদেবী যেন আবার সুস্থ হয়ে আমাদের মধ্যে দ্রুত ফেরত আসতে পারেন। একটা কথা আপনাদের আশ্বস্ত করতে পারি, DB News সবসময় মানুষের পাশে ছিল, মানুষের পাশে আছে এবং আগামী দিনেও মানুষের পাশে থাকবে।